দিনাজপুরের পার্বতীপুরে বৈষম্যমুক্ত, নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ার যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুরে বৈষম্যমুক্ত, নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ার যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। 6 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 3টায় পার্বতীপুর জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় যুবনেতা আতিকুর রহমান স্বপনের সভাপতিত্বে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। সে সময় বক্তব্য দেন যুবদলের সদস্য সচিব মাহবুর রশিদ সংগ্রাম, পৌর যুবদলের আহ্বায়ক নজরুল ইসলাম বাবু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জোবায়ের হোসেন বাবু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রায়হান আলী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামু, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউন্সিলর শরীফুল ইসলাম, পৌরসভা ওয়ার্ড যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ যুবদলের কর্মী ও ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ সে সময় উপস্থিত ছিলেন।
জীবন প্রায় 28 থেকে 29 বছর হয়েছে। আমি একটা ছোট্ট গল্প বলে আমার বক্তব্য শেষ করব। 3 দিন আগে ওনার কাছে রাত 12টার দিকে আমি ছিলাম, কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য যে তিনটা নাম বলছে উনি, আমি জীবনে ধারণা করিনি হক ভাই এই নামগুলো বলবে, আমি ধারণা করিনি, পাশে পাশে নাম বলছে, তার বাইরে কোনো কমিটি হবে না। তাহলে মনে হচ্ছে যে আমাদের প্রাণপ্রিয় নেতা সবাইকে স্মরণ রাখছে।
যে পার্বতীপুরের যুবদল একটি শক্তিশালী আজও ছিল, বিগত দিনে ছিল। ইনশাল্লাহ এই ডাক্তার মমিনুল বলেছে, আমরা ঢাকায় গেল বলে, দিনাজপুরে গেল বলে যে পার্বতীপুরের একটা যুবদল সুসংগঠিত।
দেশের জনগণের ভালো চাইছি বিধায় উনি আজকে জীবিত নাই। তাই ওই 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 সেন্সটাকে আজকের এই 5ই আগস্টের সেন্সের সঙ্গে আপনারা নিয়ে আসেন। যদি এইরকমই চলতে থাকে যে 5ই আগস্ট আমরা যে স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতার পরেও এই দেশ যদি আবার ওই মগের মুল্লুকেই পরিণত হয়, তাহলে আপনার আমার যুবদল, ছাত্রদল আর বিএনপি করার অর্থ কি দাঁড়ায়?
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।